কাইল্লা দুই তিনজনে আঁরে বেয়া দিচ্ছে, কয়, "রিমন ভাই, ফেসবুক থেকে টিয়া কামামু, ফেসবুক থেকে কি আসলে টাকা পাওয়া যায় কিনা বিস্তারিত জানাইতেছি।" অনেকে আমারে মেসেজ টেসেজ বহুত আগেও করছে, কিন্তু আমি এগুলা পাত্তা দিই নাই। কারণ কি, ওমা একটু উপকার করলে মাথার উপরে উঠি বই থাকে, বুঝছেন নি? তো আচ্ছা ঠিক আছে, এই ভিডিওতে আপনাগরে আমি জানাই দিতেছি কিভাবে ফেসবুক থেকে টাকা কামাইবেন। ভাই, ফেসবুক থেকে টাকা কামাইতে 1 লক্ষ টাকার মোবাইল লাগে না, কথা বুঝছেন নি? কিরে ভাই, আপনার কাছে যদি 1 লক্ষ টাকার মোবাইলই থাকে, তাহলে তো আপনি বিজনেসে করতে পারবেন। কি কন, কথা ঠিক আছে নি? ফেসবুক থেকে টাকা কামাইতে লাগে ট্যালেন্ট আর বুদ্ধি, যেটা আপনার হাজারের মধ্যে 10 জন মানুষের কাছে থাকে। ক্যামেরার সামনে এই যে কথা বলতেছি, এটা হলো সবচেয়ে বড় সাবাস। আপনি আইতেন না, আপনার সামনে আইলে হাসি দিবেন। অন্ধকার রুমে যাইয়ে যদি আপনার মোবাইল এর সামনে ধরেন না, হাসি দিবেন বেট বেড়াই, আপনি হাইতেন না। তো এটার জন্য কি করতে হবে? আপনার সাহস লাগবো। আয়নার সামনে যে গডর গডর কথা কন শুরু করেন 2-3 দিন ধরে। মোবাইল কোনো ব্যাপার না ভাই, মোবাইলের তে ক্যামেরা থাকলে হয়েছে, 1110 মোবাইল হলে হইব, সমস্যা নাই। ফেসবুক তো আপনারা হারা দিনে চালান, মাইনষের ভিডিও এগেন চান লাভ কিয়া, আঁর ভিডিও এগেন চান লাভ কিয়া, আর না লাভ। আপনারা কি করবেন, ফেসবুকের নিচে দিকে পেজ খুলবেন। পেজ কেমনে খুলতে হয়, এরকম ভিডিও ইউটিউবে হাজার হাজার আছে, আমি আর নতুন করে খুলে দিতে পারতাম না, কথা বুঝছেন নি? ফেসবুকে যে পেজ গিয়ে খুলবেন, সারা দিন মাইনষের ভিডিও চন লাগতো না, 3 মিনিট, 2 মিনিট, 15 সেকেন্ডের ভিডিও বানান ভাই, এক মাস, বরাবর এক মাস বানান, ঠিক আছে নি? আপনার প্রায় 40 দিনের মধ্যে আপনার ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন, যদি আমি যেমনে কথা কইতেছি এমনে কথা কইতে পারেন। এরপরে যদি আপনি মিয়া মিয়া করেন, হিরে বাবারে, আমার তো শরম লাগে, আঁই নতুন বড়, আঁই বেডা, আঁই কি বেডি নি? নিজের মাথাত ঢুকা লাইবি। যদি বেডি অস, তাহলে তুই বিয়া করিয়া লাগে, তোর লাই ফেসবুকে তুই টাকা কামান আইয়ে না। যদি বেডা অস, সুন্দর করে আঁর মতো ভাইয়ের মতো কথা কইবি, আর দুমাদুম ফেসবুকে তুই টিয়া কামাবি, আর হিংসা টিংসা লইচ্ছা, ঠিক আছে নি? ওরে বাবারে, এত বহুত কিছু করি এলার, আঁর ভাতিজা বহুত কিছু করি এলার, হ্যাঁ, হিংসা হইলে <laughs> হিংসার গোয়াল কিয়া সারে খালে, হিংসামি করলে কিচ্ছু এত্তি না। নিজে পেজ খুলবি, মাইনষের আইডিতে কমেন্ট করবি, সম্পূর্ণ ভিডিও দেখবি, হ্যাঁ, বেশি বেশি কমেন্ট করবি। কমেন্ট করলে কি হইব? ওই যে আরেকজনে যে আঁর আইডিতে কমেন্ট করতে আইব, হেতারা বুঝতি তোর ভিডিও এর নিচে দি কমেন্ট এগুন দেখি যাব, দেখি তোরেও ফলো দিব, তুইও ছুড়ে যাবি। আল্লাহ হাফেজ, ভালা থাকিস। আর যদি মনিটাইজেশন করার লাগে, ভাইয়ের লগে কথা কবি, ব্যাংক অ্যাকাউন্ট তো যেড়ে মনে কর তোর ডলার আইব, বুঝতি, তুই তো টিয়া কামাইতি না, তুই কামাইবি আমেরিকান ডলার, কথা বুঝতি? তো যেগুন আইব ভাইয়া এখান সেট আপ করে দিমু, কোনো সমস্যা নাই। আল্লাহ হাফেজ, ভালা থাকিস।